নমস্কার। চিকিৎসা ক্ষেত্রে blood বা রক্ত অপরিহার্য আপনি জানেন, কিন্তু বিভিন্ন রকমভাবে আপনি চেষ্টা করলেও অনেক সময় blood আপনি পান না এমার্জেন্সি টাইমের। আপনি কিভাবে আপনার এলাকার ডোনার লিস্ট দেখতে পাবেন, সেই সঙ্গে ওনাদের মোবাইল নাম্বার, আপনি ওনাদের দিকে কন্ট্যাক্ট করে আপনি blood টি খুব সহজেই পেয়ে যেতে পারেন। তাই কিভাবে আপনি সার্চ করবেন অনলাইনের মাধ্যমে সমস্ত তথ্য দেখিয়ে দেবো। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে অন্য কারোর কাজে লাগবে। এবং সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি যেই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন এবং এই ওয়েবসাইটে ডিরেক্টলি আসার জন্য আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রোভাইড করব। সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডিরেক্টলি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ফাইন্ড এ blood donor, এখান থেকে আপনার এলাকার আপনি blood donor, যিনি আপনাকে blood ডোনেট করবেন বা আপনার রুগীকে blood ডোনেট করবেন, এখানে ওনার ডিটেলস, ফোন নাম্বার এবং সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং কিভাবে আপনি সার্চ করবেন সমস্ত তথ্য আমি এই ভিডিওতে আপনাদের দিকে দেখিয়ে দেবো। blood গ্রুপ অপশানে আপনি ক্লিক করবেন, দেখবেন অনেক রকম blood গ্রুপ রয়েছে। কিছু blood গ্রুপ রয়েছে দেখবেন সচরাচর পাওয়া যায় না। আপনার যেই blood গ্রুপ দরকার আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট কান্ট্রি, আপনার দেশের নামটা এখানে দিয়ে দেবেন। সিলেক্ট স্টেট যে অপশানটি রয়েছে, আপনার কোন রাজ্যে আপনি বসবাস করেন বা যেই রাজ্যে আপনার blood দরকার সেই রাজ্যের নামটি দিয়ে দেবেন। এবং সিলেক্ট ডিস্ট্রিক্ট, যে জেলার নামটা রয়েছে এখান থেকে জেলার নাম দিয়ে দেবেন। সিলেক্ট সিটি অপশানে আপনি ক্লিক করবেন, দেখবেন এখানে অল লেখা রয়েছে, অলেও আপনি ক্লিক করতে পারেন। এবং যেই সিটি আপনার সামনাসামনি বা আপনার সুবিধা মতো সিটি আপনি এখান থেকে চয়েস করে নিতে পারবেন। সেক্ষেত্রে বলে রাখি যে হাসপাতাল বা যেই হাসপাতালে আপনার রুগী ভর্তি রয়েছে সেখানে কাছাকাছি সিটিটা দেবেন, তাহলে যিনি blood ডোনেট করবেন তার আসতে সুবিধে হবে। এবং সার্চ অপশানে ক্লিক করবেন, সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন, দেখবেন এখানে নাম দেখিয়েছে এবং ওনাদের মোবাইল নাম্বার দেখিয়েছে। আপনি এখান থেকে ওনাদের দিকে কন্ট্যাক্ট করবেন যে আমার blood দরকার, এবং গ্রুপটাও দিয়ে দিয়েছে। যেহেতু আপনি প্রথমেই তো সিলেক্ট করেছিলেন, সেক্ষেত্রে আপনি ওনাদের নাম এবং ওনাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। দেখবেন গ্রিন কালিতে লেখা রয়েছে অ্যাভেলেবল, তাহলে এই blood donor অ্যাভেলেবল রয়েছে আপনার রক্ত দেওয়ার ক্ষেত্রে। আপনি ওনাদের দিকে কন্ট্যাক্ট করে নেবেন। এবং অনেকগুলো নাম্বার রয়েছে, দেখবেন কেউ অ্যাভেলেবল থাকতে পারে, কেউ আনঅ্যাভেলেবল থাকতে পারে। আপনি ফোন করে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এবং আপনিও যদি মানুষের সাহায্য করতে চান তাহলে রেজিস্টার হেয়ার যে অপশান রয়েছে, আপনি রেজিস্টার হেয়ার অপশানে ক্লিক করে আপনি আপনার যে blood ডিটেলস বা আপনার ডিটেলস এখানে আপনি রেজিস্টার করে নিতে পারবেন।
অবশ্যই আপনি রেজিস্টার করবেন। আমি রেজিস্ট্রেশনের পদ্ধতি দেখিয়ে দেবো, কারণ আপনার এই রক্তের জন্য কারো জীবন বাঁচতে পারে। ফুল নেম যেখানে রয়েছে, রেজিস্ট্রেশন যে ফর্মটা, ফুল নেম আপনি এখানে দিয়ে দেবেন এবং blood গ্রুপ যে রয়েছে, আপনার যেই blood গ্রুপটি আপনি ডোনেট করতে চান, যে কোনো মুহূর্তেই আপনার যেই blood গ্রুপটা ডোনেটের কাজে লাগবে, আপনি blood গ্রুপটা এখানে দিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনার অ্যাভেলেবল যে মোবাইল নম্বর রয়েছে দেবেন এবং সিলেক্ট কান্ট্রি আপনার দেশের নাম দিয়ে দেবেন এবং সিলেক্ট স্টেট, যেই স্টেট থেকে আপনি বসবাস করেন বা বিলং করেন সেই স্টেটের নাম দিয়ে দেবেন বা রাজ্যের নাম দিয়ে দেবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার সেই রাজ্যের যেই জেলাতে বসবাস করেন সেই জেলার নামটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। তারপর সিলেক্ট সিটি, যেই শহরে আপনি বসবাস করেন সেই শহরের নামটি এখানে দিয়ে দেবেন। তারপর ইমেল আইডি, আপনার রেজিস্টার যে ইমেল আইডি রয়েছে ইমেল আইডি এখানে প্রোভাইড করবেন এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি একটি ক্রিয়েট করে নেবেন এবং রিটাইপ পাসওয়ার্ড। এভাবেই আপনি রেজিস্টার করে নিতে পারবেন, খুব সহজেই আপনি রেজিস্টার করে নিতে পারবেন এবং এমন মোবাইল নাম্বার দেবেন যাতে যিনি আপনাকে কন্ট্যাক্ট করতে চান, blood নিতে চান, তিনি যেন আপনাকে সবসময় অ্যাভেলেবল পায়। যদি আনঅ্যাভেলেবল থাকেন তাহলে আনঅ্যাভেলেবল করে দেবেন, যদি অ্যাভেলেবল হয় অ্যাভেলেবল করে দেবেন এবং চেকবক্সে ক্লিক করে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিটের নিচে একটি পয়েন্ট রয়েছে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট পয়েন্টটি আপনি ভালোভাবে পড়ে নেবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি যদি আপনি শেয়ার করেন তাহলে অনেকের প্রাণও বাঁচতে পারে, তাই এই ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন, সমস্ত বন্ধু বান্ধব বিভিন্ন রকম গ্রুপে আপনি শেয়ার করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইকও করে দেবেন। ধন্যবাদ।